মনিটরে সাউন্ড উঠান, এই মনিটরে সাউন্ড উঠান, এ মাইক ম্যান আপনি এইদিকে সিলেন লাগতো না, মনিটরে সাউন্ড উঠান, মনিটরে সাউন্ড উঠান, এই সাউন্ড ঠিক করেন, সাউন্ড ঠিক করেন। করতে আনছেন মাইক, এটা কি নাম কি মাইকের? হ্যাঁ, এলাকাতে লইছেন। মাইক ঠিক করেন, মাইক ঠিক করেন, মাইক ঠিক করেন, মাইকের বুমবুমি সুমবুমি ভাই একদম সুন্দর করেন, সাউন্ড ক্লিয়ার করেন। الحمد لله الأكرم الذي خلق الإنسان। এই এদিকে সান, এদিকে সান, এদিকে সান, খালি মামলতদারি, খালি মামলতদারি, খামের খাম নাই। এটাতে শীষ দিয়ে হইতারেন নি, এটা বন্ধ করেন না করে। কই থেকে এক মায় কান্না ধরাই দিছে রে, কি যে কষ্ট। বক্তা দাওয়াত দিবার সময় চিন্তা করে এটা কই থেকে আনন্দ যায়, যদি বিদেশ থেকে বক্তা আনন্দ লাগে এটা আনবো, তো বক্তায় দিয়ে ওয়াজ করবো যে জিনিসটা দিয়া, এটা গ্রামের হইলেই চলে। হ্যাঁ, এটা গ্রামও পাইলে গ্রাম থেকে হইলেই চলে, কিন্তু একবার চিন্তা করেন ওয়াজ তো করবো মাইক দিয়া, তো মাইকটা একটু ভালো নেই। ওই এলাকার 5-6 হাজার টাকার ভিতরে একটা মাইক লইব, আর বক্তা লইব ইন্ডিয়ার থেকে। ওয়াজ তো আইছে, হন ঠিক করে কি দিব? মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা। এটা আইসক্রিম বেচবেন বাজার, আপনি ওয়াজ করতে আইছেন কেন? হ্যাঁ, বাইরে ব্যানার করবেন, আইসক্রিম বেচবেন, এটা দিয়ে মাহফিল করতে আইছেন কা? ইসলামী। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى সাউন্ড লয়ে গেছে وعلى آل إبراهيم। এই সাউন্ড বন্ধ হয়ে গেছে। وعلى آل إبراهيم إنك حميد। মাইকম্যানের দোষ দিয়া লাভ নাই, অনর্থক, এরার কোনো দোষ নাই। কমিটির দোষেন ভালোই, নিজেরা দোষ নিজেরা স্বীকার করেন, মাইকের ম্যানের কোনো দোষ নাই। আরবিয়া মাদ্রাসা হাফেজ ছাত্রদের
Hello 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 hello.
ওই হ্যালোটা কেন দেন?
তে হ্যালোটা কেন লইয়া?
Hello, hello, check.
এটার ভিত্তি মুখ লাগায় একটা কথা কইব কেন? বক্তা তো মুখ লাগায় কথা কইতে পারে না। আমি কি গজল গাইতেছি মুখ লাগায় কথা কমু? আমারে শিখাইতেছে যে হ্যালো কইছি আওয়াজ দিতেছে, তা আমি কি মাঝে মুখ লাগায় দেবতার মতো এভাবে মুখ লড়ানি যেত না, এটা দিয়ে কাঠন হয়ে যাবো গা। কথা বলবো বাচন ভঙ্গি লড়বে, আমি এটা কিভাবে মুখ লাগায় রাখবো? সাউন্ড টানে না কেন আপনি? হাউজা মাইক লাগাইবেন। সম্মানিত মুরাদনগরবাসী, আমার আওয়াজ যতটুকু দূরে যাচ্ছে, ভাই শীষটা বন্ধ করেন, অন্তত পক্ষে শীষটা বন্ধ করেন, শীষটা বন্ধ করেন, নয়েজটা বন্ধ করে দেন। যারা রাস্তাঘাটে আছেন নয়েজটা বন্ধ করেন। আরেকটা কথা বলি ভাই, আপনারা আল্লাহর হস্তে শীষটা বন্ধ করেন, নাহলে মাইক ম্যানটা ধরেন তো, এরা ধরেন বালা করে, শয়তানের শয়তান কোন মেজাজ গরম করতেছে। আমি বলছি শীষ বন্ধ করতে মেয়ে ফাইজলামি শুরু করছেন, একটা মাহফিল ধ্বংস করছেন আপনি। একটা মাহফিল করতে কমিটিতে রাত দিন অক্লান্ত পরিশ্রম, এক বছর ধরে প্রিপারেশন নিয়ে রাখে, পুরো মাহফিলটা বরবাদ করে দিছে। ফাজিল কোথাকার। এরা গানের কনসার্টও লাগাই দেন, দেখবেন মাটি কাঁপাইব ওরা। ওয়াজ মাহফিলে ফাইজলামি করে। আপনি বেডি নাচাত না পাই দেন, এরা দেখবেন পুরো মঞ্চ নাচাইব। ওয়াজ মাহফিল এলে এগুলা ইচ্ছাকৃত ভাবে এগুলা করে, ফালতু ব্যবসা করতে আইছে। এরা বারবার করতেছে এর নয়েজ বন্ধ করতো, এরপরে নয়েজটা বন্ধ করতেছে না। আপনারা কি মনে করেন কোন গানের কনসার্টে দেখছেন এরা মাইক খারাপ করতে? কোথাও খারাপ করবে না। যত সমস্যা এরা ওয়াজ মাহফিল, সব সমস্যা ওয়াজ মাহফিল। এলে মায়ের উপরে কোনো ওষুধ নাই, মায়ের উপরে কোনো ওষুধ নাই। জাগা মতো মায়ের দিয়া দিবেন, জনমের সোজা হয়ে যাবো। ফালতু পতাকা। ওয়াজ মাহফিলে তোর এত সমস্যা কেন? এক ঘন্টা ধরে একটা মাহফিল, একটা বছর লাগে একটা মানুষের প্রিপারেশন নিয়ে করতে, পুরো মাহফিলটা এরা ধ্বংস করে দেয়। জনমের ফিটানি ফিটে মিনিটে বেয়াদব। এক ঘন্টা ধরে বলতেছে আমার কথা শুনি না, হ্যাঁ এখানে ফু দেয়, ফু দিয়ে আমার বোঝা আওয়াজ হইতেছে। নয়েজ বন্ধ করার কথা কইছি, আয়া ফু দেয়। বসেন, পুরো মোট নষ্ট করে দিছে মাহফিলটার। দেখেন তো আশেপাশে কোথাও কয়েল ধরাইছে নি? কয়েল ধরাইছে আশেপাশে? অবশ্যই কোনো কয়েল ধরাইছে। হ্যাঁ, এই কয়েল ধরাইছে নিচে, সরান এটা সরান। আশেপাশে কোনো কয়েল থাকতে পারবে না, আল্লাহর হস্তে অবস্থা খারাপ। লিবান না মাইক দেখতাম, সরান এটা সরান, বসেন। এক দুটোটা বন্ধ করে দিছে। আহা, ভাই, সাউন্ড দেন, সাউন্ড দেন, সাউন্ড দেন। প্যান্ডেলে সাউন্ড দেন, বক্সে সাউন্ড দেন। প্যান্ডেলটা অন্তত কে চালু রাখেন। দুই গুণে গুণান্বিত যারা, সাউন্ড হইছে? বক্সে আসছে সাউন্ড? ঠিক আছে। আল্লাহ বলেন, দুই গুণে গুণান্বিত যারা, আমি তাদেরকে সর্বোচ্চ ভিআইপি জান্নাতটা দিব। সুবহানাল্লাহ। 2টা মিনিট, 2 মিনিট পরে থার্মোমিটার বাইর কইরা ওয়াজ করতাম আইছি না এরার সাথে সার্কাস করতাম আইছি? বাইরে আল্লাহর হস্তে সাউন্ডটা ঠিক করেন, সাউন্ডটা ঠিক করেন। আস্তে আস্তে ভাই, সবাই রাগ করেন না। আমি রাগ করছি বেটার লগে, এমনি বেশি হয়ে গেছে গা, আর সেতুন না বল, সেতলে কোনো কাম হইতো না। বসেন, আমরা একটু কথা না বলি, আস্তে আস্তে ঠিক করেন, ঠিক করেন। আমি যখন রাগ করছি, আপনারাও যদি রাগ করেন, তো একটা মানুষ তো মরে যাবো গা। আমি সেতছি, আপনারা ঠান্ডা থাকেন, আপনারা যদি সেততেন, আমি যদি ঠান্ডা থাকতাম, তো চলতো। পরে কোন সময় অকল মিশিং মাসিং নিজে ফিরা লইব বেটা, সাফে ফইরা। বেশি চাপ দিয়েন না, থাক, আমি একটু বেশি কইছি, আমিও কইছি, আপনারা আর কইেন না। ঠিক হয়ে যাবে, ঠিক করে লাও। অখন আওয়াজ আইছে নি? এই আস্তে আস্তে চাপ দিলে মাথা ওলা জল হয়ে যাবে। মনোযোগ দা শুনেন, বলো, নেতায় যদি কইতো আমি নেতাগিরি করবো, ইমান মাইপ্পা যদি দেখতো জিরো, এই নেতারে ভোট দিত? ইমান মাইপ্পা যদি দেখতো জিরো, পীরের কাছে মুড়ি দিত? ইমান মাইপ্পা জিরো দেখলে বক্তার ওয়াজ হুনতো? আল্লাহ আমাদের প্রতি কত দয়া করছে, এই মেশিন বাইর করছে না, মানে আমরার ইজ্জতের হেফাজত করছে। যদি আমরার আকাম প্রকাশ করতো আল্লাহ, তাইলে আমরা বাপ হইয়া সন্তানের সামনে মুখ দেখাইতে পারতাম না, স্ত্রী স্বামীর সামনে মুখ দেখাইতে পারতো না, স্বামী তার স্ত্রীর সামনে দাঁড়াইতে পারতো না, নেতা তার সমাজের মানুষের সামনে দাঁড়াইতে পারতো না। আল্লাহ আমাদের কত ইজ্জত আর সম্মান, আমাদেরকে স্নেহের চাদর দিয়ে আল্লাহ ঘিরে রাখছে। এটাতে আল্লাহ বুঝাইলো, বান্দা নিজে নিজে শুধরায়া যা, নিজে নিজে শুধরায়া যা, আমি প্রকাশ করি নাই। তবে তোরা ইমানদার দাবি করছত, ইমানদার দাবি করলে চলবে না, ইমান আনতে হবে ওই মানুষদের মতো। ওই মানুষ কারা? আল্লাহ কোরআনে বলেন, আমিনু কামা আমানান নাস, আমিনু কামা আমানান নাস। ওই মানুষদের মতো ইমান আনো যারা ইমান আনছে, ইমানের পরীক্ষা দিছে। এই আমিনু কামা আমানান নাসের ব্যাখ্যা হতে পারে সাহাবায়ে কেরাম। সাহাবায়ে কেরামদেরকে রব্বে কারীম বুঝাইছেন, আমিনু কামা আমানান নাস, কারণ তারা ইমানের পরীক্ষা দিয়া উত্তীর্ণ হইছে, দুনিয়ায় থাকতেই জান্নাতের সার্টিফিকেট পাইছে। সুবহানাল্লাহ।
আমার যুবক ভাইয়েরা, শুধু নিজের ইমানদার দাবি করি, শুধু ইমানদার দাবি করি, নিজের ইমানদার দাবি করলেই হবে না। আমার মালিক কিন্তু দুনিয়ায় থার্মোমিটার না পাঠাইলেও মালিকের কাছে থার্মোমিটার আছে না নাই? আল্লাহ বলেন, আমিনু কামা আমানান নাস, আমিনু কামা আমানান নাস, ওই মানুষদের মতো ঈমান আনো যারা ঈমানের পরীক্ষা দিছে। সাহাবায়ে কেরাম ঈমানের পরীক্ষায় উত্তীর্ণ হইছে, এমনকি আমার আল্লাহ তাদের প্রতি এমন খুশি হইছে রে, দুনিয়ায় থাকতেই তাদেরকে ঘোষণা দিছে, তুমি জান্নাতি, তুমি জান্নাতি, তুমি জান্নাতি। সুবহান। আমিনু কামা আমানান নাস, এর ব্যাখ্যা আব্দুল্লাহ বিন তামের হতে পারে। আমিনু কামা আমানান নাস, এর ব্যাখ্যা ফেরাউনের বউ আসিয়া হতে পারে। আমিনু কামা আমানান নাস ফেরাউনের ঘরের দাসীও হতে পারে। কারণ সবাই ইমানের পরীক্ষায় উত্তীর্ণ। আমরা নিজেরা নিজেরা ইমানদার দাবি করি গো, ইমানদার দাবি করি, কিন্তু আল্লাহ বলেন যারা ইমানদার তাদের উপরে পরীক্ষা হবে। বলুন কি হবে? এ যুবক ভাইয়েরা, ইমানের পরীক্ষা আসবে, ইমানের পরীক্ষা আসবে, এতে কোনো সন্দেহ নাই। আমাদের উপরে মুসিবত আসে না, কারণ বুঝতে হবে আমরা ক্লাসের ছাত্র না। আমার কথার মর্ম কি বুঝছেন? বুঝেন নাই। আবারও বলছি, পরীক্ষা কাদের হয়? যারা ক্লাসের ছাত্র। কথা হয় না? যে ক্লাসের ছাত্র তার পরীক্ষা নেয়। আমরা যে নিজেরা ইমানদার দাবি করি, আল্লাহর আদালতে আমরা সেই ক্লাসের ছাত্রই না, এই জন্য আমাদের পরীক্ষা আসে না। ইমানদারের উপরে যুগের পর যুগ পরীক্ষা আসছে এবং ইমানের পরীক্ষায় তারা ফার্স্ট ডিভিশনে পাস করছে। আর আমাদের উপরে কেন পরীক্ষা আসবে? আমরা তো ক্লাসের ছাত্রই না, কারণ 5 টাকার রং চার কাছে আমাদের ইমান বিক্রি হয়। এক কাপ চা খাওয়াইলে ইমান কিনা যায়। এই জাতিরে কি চাবুক দিয়া বাইরানির দরকার আছে, আগুন দিয়া পোড়ানোর দরকার আছে, বুকে পাথর রাখার দরকার আছে? না না, 5 টাকার রং চার কাছে যার ইমান বিক্রি হয় তারে পরীক্ষা নেওয়ার দরকার নাই, সে তো ক্লাসের ছাত্রই না। আমার যুবক ভাইরা, যারা পরীক্ষায় পাশ করবে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তাদের জন্য জান্নাতুল ফিরদাউস। তাই পরীক্ষা নিবে রে, পরীক্ষা দিতে হবে, ইমানের পরীক্ষা, ইমানের পরীক্ষা। আমার যুবক ভাইরা, আমিনু কামা আমানান নাস, ওই মানুষদের মতো ঈমান আনো যারা ইমানের পরীক্ষা দিছে। সাহাবায়ে কেরামদের বুকের উপরে পাথর রাখছে, জিহ্বার মধ্যে পেরাক মারছে আল্লাহ আল্লাহ বলার অপরাধে। কেন আল্লাহ আল্লাহ বলল? এই জন্য তাদের জিহ্বা টান দিয়া পেরাক মারছে, কিন্তু একটা মুহূর্তের জন্য মালিকের নাম ডাকা বন্ধ করে নাই।
কত সাহাবীদেরকে গাছের সঙ্গে বেঁধে মার সামনে সন্তানকে উলঙ্গ করে মারছে, সন্তানের সামনে মারে লজ্জাস্থানে বর্শা মারছে, এরপরও ইমান দেয় নাই, জীবন দিয়া দিছে, ইমান দেয় নাই, ইমান দেয় নাই। এই জন্য আল্লাহ বলেন, আমিনু কামা আমানান নাস, ওই মানুষদের মতো ইমান আনো। ওই মানুষ কারা রে? তারাই তো সাহাবায়ে কেরাম। আমার যুবক ভাইরা, সাহাবীদের ইমান, এই জন্য বেশি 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 করে সাহাবায়ে কেরামদের জীবনী পড়বেন, তাহলে ইমানি জজবা বাড়বে, ইমান শক্তিশালী হবে। সাহাবায়ে কেরাম জীবন দিয়া দিছে, সব দিতে প্রস্তুত, কিন্তু ইমান দিতে প্রস্তুত না। রোম রাজ্য তৎকালীন সময় ভারত মহাদেশের চেয়েও বড় ছিল। ভারত একটা মহাদেশ যত বড়, রোম রাজ্যটা ঠিক অত বড় ছিল। রোমের বাদশাহ তার সবচেয়ে বেশি পাওয়ার ছিল। আমেরিকার যেমন পাওয়ার, তৎকালীন সময়ে রোম বাদশাহ যিনি, তার সৈন্যবাহিনী বেশি, তার অস্ত্র বেশি, তার আয়তন বেশি, তাই তার পাওয়ার বেশি। রোম বাদশাহ চিন্তা করল, মুসলমানরা যেদিকে যায় সেদিকেই শুধু বিজয়, বিজয়, বিজয়। সুবহানাল্লাহ।